অনেক লাভ দিতে থাকে। আলহামদুলিল্লাহ আরেকটা হিট হয়েছে, একদম কাছে এসে এটা হিট করেছে। এটা মোটামুটি সাইজটা ভালো আছে, আশা করতেছি ইনশাআল্লাহ এটা উপরে উঠাতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে লুর ফিশিং বিডিতে স্বাগতম। আজকে আমরা কিছু মাছ শিকার করার জন্য আসছি। আজকে আমার টার্গেট হচ্ছে কোরাল মাছ। এখানে কিছু কোরাল মাছ আছে, তো আমি আজকে চেষ্টা করব এগুলো ধরার জন্য। বেশি বড় সাইজ হবে না, হয়তো 1 কেজি বা আধা কেজি 1.5 কেজি এরকম হতে পারে। তো আশা করি ইনশাল্লাহ আমি একটা রেজাল্ট পাবো। তো চলুন দেখতে থাকি আমাদের কি রেজাল্ট হয় এবং কি মাছ পাই। আমি এই লুটটা দিয়ে ট্রাই করতেছি কোরাল মাছ ধরার জন্য। লুটটা হালকা ভেঙে গেছে এখানে মাছ জোরে টানার কারণে। আচ্ছা, আমি এখন আবার এটা দিয়ে চেষ্টা করব। আর আমার যে সেটআপটা আছে এটা হচ্ছে 2 পার্টের একটা রড, মিডিয়াম লাইট অ্যাকশন। আর এটা হচ্ছে 3000 সিরিজের একটা রিল, AC 3000। আপনার এটা পানিতে অ্যাকশানটা যদি দেখেন, অ্যাকশানটা অনেক ভালো। আমি ব্রেডের লাইন ইউজ করতেছি। এটা হচ্ছে কয়েকটা রং নিয়ে একত্রিত, ধরেন 10 মিটার পর পর রং চেঞ্জ হয়, নীল কালার, সবুজ কালার, কমলা কালার। তো এটা দেখতে অনেক সুন্দর লাগে। ও, মিস হয়ে গিয়েছে, মিস করে ফেলেছি, আবার ট্রাই করি। এই লুটটা আপনাকে স্লোভাবে টানতে হবে, বেশি জোরে টানলে মাছ খেতে পারে না। আমি কয়েকবার ট্রাই করে দেখেছি, তো এখন আস্তে আস্তে ট্রাই করছি। আস্তে আস্তে ট্রাই করলে মোটামুটি হিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
আবার মিস হয়ে গিয়েছে, বারবার শুধু মিস হইতেছে। আমার মাছগুলো বেশি ছোট হওয়ার কারণে পুরোটা নিতে পারতেছে না। মাছ খেতে আসে কিন্তু পুরোটা নিচ্ছে না। আমি দেখি আর কয়েকবার এটা দিয়ে ট্রাই করব, এরপরে আরেকটা দিয়ে চেষ্টা করব, যেহেতু এটা তেমন একটা হিট হচ্ছে না। মাছ খেতে আসে কিন্তু পুরাটা মুখে নেয় না আর কি। আবার হিট মিস হয়ে গিয়েছে। এখন আমরা এই লুরটা চেঞ্জ করে অন্য একটা লুর ইউজ করব। এটা দিয়েও হচ্ছে না, অন্য একটা কালার ট্রাই করি। এখানে এই সাদা আর কমলা রঙের মিশ্রণ, এটা ইউজ করতে পারি, দেখা যাক। একটা ধরে ফেলেছি, আলহামদুলিল্লাহ, ছুটে গিয়েছে। এটা ছোট একটা কোরাল মাছ ছিল, ফার্স্ট কাস্টে হিট হয়েছে একটা। আর চেষ্টা করে দেখি। এখন যদি আপনারা বলেন আমাদেরকে কিছু টিপস দেন, কোন কালার বা কী রঙের লুর ইউজ করব, আমি বলবো দেখেন যেহেতু এখন আকাশ সুন্দর, ওয়েদার ভালো, পানিও যদি আপনাদের ক্লিয়ার থাকে তাহলে ব্রাইট কালার ইউজ করা ভালো হবে। যেমন সবুজ কালার, গাঢ় লাল, কমলা কালার বা সাদা কালার, এগুলো ইউজ করলে ভালো ফল পাওয়া যাবে। আমি এর আগে আরেকটা লুর ইউজ করেছি সেম ক্যাটাগরির ভিতরে, অন্য একটু ডিপ কালারের, ওটা দিয়ে হিট একটু মোটেও হয় না হিট। তো এটা দেখতেছি কালার হিসাবে ভালো কাজ করতেছে। তো আপনারাও যদি ওরকমভাবে কালার নির্বাচন করতে পারেন তাহলে আশা করি ভালো হিট পাবেন। মাছগুলোর সাইজ ছোট বেশি, আধা কেজি হবে বা 400-500 গ্রাম, এর থেকে হালকা বেশি হতে পারে। 1 কেজি সাইজের মাছ কতটুকু আছে ঠিক জানা নেই। দুইটা মাছ হিট হয়েছিল কিন্তু উপরে উঠাতে পারিনি, দোনোটাই ছুটে চলে গেছে। হাতে নিয়ে দেখাতে পারলে ভালো হতো। ইনশাল্লাহ চেষ্টা করি পারবো। কোরাল মাছের এটাই সমস্যা, এগুলা যদি হিটও হয় পানির উপরে উঠানো অনেক কষ্ট হয়ে যায়, কারণ এগুলো হিট হওয়ার পর পরে অনেক লাফ দিতে থাকে। আলহামদুলিল্লাহ আরেকটা হিট হয়েছে, একদম কাছে এসে এটা হিট করেছে। এটা মোটামুটি সাইজটা ভালো আছে, আশা করতেছি ইনশাল্লাহ এটা উপরে উঠাতে পারবো। আলহামদুলিল্লাহ সাইজটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ সাইজটা যদি দেখেন মোটামুটি 700-800 গ্রাম হবে। তো আমরা আবার ছেড়ে দিচ্ছি, বেশি বড় হয় নাই, তো এটা আশা করি আরও কয়েক মাস আরও বেশি বড় হয়ে যাবে। এই লুটটা ভালোই কাজ করেছে।